मन मंदिर में सजे बिहारी,
ভোগের থালা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছে।
मनमोहन तेरी छवि इतनी प्यारी।
হাই, আমি Trisha and welcome back to my channel. আর আজকে আমি ভ্লগ করছি, তার কারণ হলো আমি এখন দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, মানে কুর্তি টুর্তি পরে রেডি আছি। অ্যাকচুয়ালি আমি অফিস যাচ্ছিলাম, আর আজকে যেহেতু আমাদের এখানে বন্ধ রয়েছে, হঠাৎ করে এরকম বেরোনোর পর আমি জানতে পারলাম যে অফিস থেকে যারা দূরে থাকে তাদেরকে ছুটি দিয়ে দিয়েছে, মানে ট্রেনে বা অনেক দূর থেকে যারা আসে তাদেরকে বলেছে যে তোমরা বাড়ি চলে যেতে পারো, মানে ছুটি নিতে পারো। তো আমি হাফ রাস্তায় গিয়ে আবার ফেরত এলাম আজকে জন্মাষ্টমীর পরের দিন। আজকে ঠাকুরকে মাম্মাম ভোগ করে দেয়, মানে যে কোনো হয় পোলাও, ফ্রাইড রাইস, খিচুড়ি, যাই হোক ভোগ করে, মানে অন্ন ভোগ দেওয়া হয়। তো আজকে সেটাই ছিল অ্যাকচুয়ালি। আর বাড়িতে সকাল থেকে সেই তোড়জোড় হচ্ছিল, তোমরা তো আমার শর্টসে দেখেইছো যে আমি থাকতে পারছি না বলে আমি বেরিয়ে গেলাম, সব কিছু সকাল থেকেই রেডি হচ্ছিল। বাট আমি মাঝ রাস্তায় যাওয়ার পর যখন এটা শুনলাম যে বন্ধের জন্য আজকে আমাদের যেতে হবে না, আমি মনে মনে এটাই ভাবছিলাম যে ঠাকুরই মনে হয় ব্যবস্থা করে দিল আমি যাতে আজকে দিনে থাকতে পারি বাড়িতে, আর ভোগটা যখন দেওয়া হয় তখন যেন আমি দেখতে পারি। তার জন্যই আমি আরও আনন্দভাবে ব্যাক করলাম, না হলে আমার অফিসে খুব কাজের প্রেশার, আমি যেতামই যেতাম। আর আমি মাঝখানে ছুটিও নিয়েছি, কিন্তু যেহেতু এরকম আজকে জন্মাষ্টমীর দিন আর আমি ছুটিটা পেয়ে গেলাম এই বন্ধের জন্য, রাস্তাঘাটে বেরিয়ে আমার মনে হলো তারপরে আমি জোর করে যাব আর রাস্তাঘাটে বেরিয়ে কিছু বিপদে ফাঁসবো, আমাকে মনে হয় ঠাকুরই ব্যবস্থা করে দিয়েছে যে তুই বাড়িতে থাক আর আমার পুজোটা ভালো করে কর। এর জন্য আমি বাড়িতে চলে এসেছি। আর আমি এসে বাড়িতে এসেই দেখো ড্রেস চেঞ্জ করিনি, বাড়িতে এসে একটা ব্লগ স্টার্ট করেছি। আজকের পুরো দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করবো ব্লগ করে, আর দেখাবো তোমাদের যে আমাদের বাড়িতে কী কী ভোগ দেওয়া হচ্ছে, কীভাবে ঠাকুরকে দেওয়া হচ্ছে। তো আমার দিনটা আজকে এখান থেকেই স্টার্ট হলো, মানে দিনটা তো আগেই স্টার্ট হয়ে গেছিলো, খুশি খুশি ছিল না তখন, এখন খুশি খুশিভাবে দিনটা স্টার্ট হলো। দেখো তোমাদেরকে দেখাই কত কিছু রেডি হয়ে গেছে এখানে। কি করবে, পাঁচ রকম ভাজা আর ফ্রাইড রাইস আর পনির, তারই জোগাড় জানতি হচ্ছে।
হুম। ফ্রাইড রাইস, হুম,
একটাও হয়েছে নাকি সবই হবে?
পায়েস হয়ে গেছে।
পায়েস হয়ে গেছে,
পায়েস হয়েছে, চাটনিটাও হয়ে গেছে।
পায়েস আর চাটনি হয়ে এসছে,
আচ্ছা চলো তোমাদেরকে গোপাল ভাইকে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর সেজেছে, নতুন জামা পরে, গলায় হার, ফুলের মালা, মাথায় মুকুট, দুটো মুকুট পরেছে কিন্তু, একটা ফুলের মুকুট আর একটা আমি যে পাগড়ি এনেছিলাম ওইটা। আর এদিকে এটা হলো আমাদের রাধাকৃষ্ণ ছোট গোপাল, সব দেখালাম তোমাদের।
বেসন দিয়ে বেসন বিকালে ধনে
আর এদিকে রান্না বান্না তো হচ্ছেই।
হয়ে গেছে ভাজা ভুজি।
এই ভেন্ডি ভাজবো, বরবটিটা ভাজবো। ভাজাটা করে তারপরে একদিকে এই ভাতটা বসিয়ে দিয়ে পনিরটা আর একটু আলুর দম নাহলে করি।
জন্মাষ্টমীর পরের দিন কেন দেয় ভোগটা জানো তুমি?
পরের দিনই দেয়, নিয়ম তাই, পরের দিনই দেয়। যেদিন ইসের জন্ম হয় সেদিনকে ওই যে কি জানি বলে দানা দেয় না,
ও
দানা দেয়ও না। আবার যারা জন্মাষ্টমীর উপাস করে তারাও দানা খায়ও না, মানে চালের জিনিস কোনো কিছুই খাবে না।
হুম, তারা আচ্ছা।
এই দেখো আমাদের বাড়িতে নতুন মেহমান এসছে, ফ্রিজ। অ্যাকচুয়ালি আমাদের আগের ফ্রিজটা একদম খারাপ হয়ে গেছিলো, ওটা একদমই চলছিল না। অনেক দিন ধরে আমরা ওয়েট করে করে ভাবছিলাম কিনবো কি কিনবো না, নাকি সারাবো। তো ফাইনালি যাই হোক আমরা কিনেই নিয়েছি আর স্যামসাংয়ের ফ্রিজ কিনেছি। আমার এই ফ্রিজটা খুব পছন্দ হয়েছে, তার কারণ হলো দেখো এটার এই বাটনগুলোর জন্য, যেগুলো কিনা আমরা বাইরে দিয়ে সুইচ প্রেস করেই আমরা কন্ট্রোল করতে পারবো। ফ্রিজেরও ফ্রিজারেরও দুটোই, দুটোর আলাদা পাওয়ার্স দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছ। এর জন্য আমার এটা আরও ভালো লাগছে, অন করলে তো খুব সুন্দর লাগবে। আর ভেতরটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর। আর এই বক্সটা যেটা দেখছো এটা হলো বরফ জমানোর জন্য, বরফটাকে রোল করা যায়। আর নিচের এটা এই রকম দেখতে হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই ফ্রিজটা। আমাদের আগের ফ্রিজের থেকে একটু বড় সাইজের। আজকে যেহেতু ইনস্টল করে দিয়ে গেছে, দাদারা বলে গেছিলো যে ভালো করে মুছে তারপরে অন করতে। তো যেন আমি ভাবলাম মাম্মাম যেহেতু পুজোর কাজ করছে, আমি এগুলো এই ফ্রিজটা মুছে ক্লিন করে নিই, তাই সেটাই করছি। আর মুছে টুছে অন করে তোমাদেরকে দেখাবো। এই দেখো অন করে দিয়েছি, এই বাটনগুলো প্রেস করে করে এইভাবেই করতে হবে।
হয়েই এসছে রান্না বান্না, শুধু বাকি রয়েছে হলো পনির। পনির ভাজা হয়েই গেছে, শুধু পনিরটা রান্না হবে।
পনির ভাজা হয় না।
এটা কি মাখিয়ে রেখেছো? ও আচ্ছা, পনির মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছে, পনিরটা ভেজে রান্না হবে। আর শুধু ফ্রাইড রাইসের সব কোটাকুটিও হয়ে গেছে, ফ্রাইড রাইসটা হবে, বাকি সব হয়ে গেছে। মানে বাকি বলতে চাটনি, পায়েস হয়ে গেছে, ফ্রিজ ফ্রিজ মোছা। আর আমি বাড়িতে এসে না এই কুর্তিটা পরেছি, আসলে যেহেতু পুজো বাড়িতে আমার নাইটি পরতে ততটা ভালো লাগে না, আমি কমফোর্টেবলও নই, তো পুজোর মধ্যে আমি ভাবলাম ঠিক আছে চলো এই কুর্তিটাই পরি। তো আমি এই কুর্তিটা পরেছি ফ্রেশ ট্রেশ হয়ে। আর হয়েই এসছে রান্না বান্না, একটু বাদেই দিয়ে দেবে ভোগ, ততক্ষণ আমি একটু বসে ফোন ঘাঁটি। আর এই দেখো কালকের প্রসাদ, এটা কালকে হয়েছিল যে, সেটাই একটু খাই, তালের বড়া মালপোয়া। এই যে বোন এসেছে আজকে, ওকে আজকে নিমন্ত্রণ করেছি গোপাল পুজোয়।
হ্যালো, ছিলাম আমি, শুনেছিস তার মানে।
এসেই ও ওর কানের দুল এনেছি কিনা, ওর কানের দুল আমার কাছে স্টক আছে কিনা, এই সব নিয়ে পড়েছে।
হ্যাঁ, কানের দুলের রং তুলে দিয়েছিস তুই, কানের দুল বাজে জায়গায়।
ঠাকুরের প্রতি তো ভক্তি নেই।
নমস্কার করে এসেছি আমি, ঠিক আছে, তোর মতো নই। এই চুলটা ভাবছি এইটুকু করে নেবো,
বয়েস কাট কাট ভাল লাগবে।
এক সাইডে বড় রেখে এই সাইডটা ছেটে দেবো।
তুই পুরো অন্ধকার আসছিস ব্লগের মধ্যে।
তুই তো শয়তান, ইচ্ছা করে অন্ধকার নিচ্ছিস। তুই ডাকলি, তোর ডাকে সাড়া না দিয়ে কি পারি?
ও মাই গড,
মাই গড।
হয়ে এসছে, পুজো হবে এক্ষুনি, তারপরে তোকে তাড়িয়ে দেবো। পুজোটা হবে, পুজো দেখবি বাড়ি যাবি,
এই না, আমি সব কাজ ছেড়ে এসেছি, দেরি করে।
কোনো ইন্টারেস্ট নেই, পুজো হলে কেটে পড়বি।
এই দেখো ভোগের থালা একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছে আম্মা। এর মধ্যে রয়েছে পাঁচ রকম ভাজা, ফ্রাইড রাইস, পায়েস, আলুর দম, পনির আর ফল কেটে দিয়েছে, মিষ্টি রয়েছে। এটা কি ছিল? এসেছে অভি,
খেতে এসছি, খেতে।
আমাকে দেখে অবাক হয়ে গেছে।
খেতে এসছে, খেতে।
অনেকক্ষণ ধরে বকবক টকবক করে আমরা সবাই খেতে বসে গেছি আর খেয়ে নিচ্ছি। এই যে ভোগের প্রসাদটা হয়েছিল ওটাই। ভোগের প্রসাদ কখনো টেস্ট করে রান্না করা হয় না, অথচ কত ভালো খেতে হয় বলো তোমরা।
আজকে দুধটা একটু আগেই দিয়ে গেল আমাদের যিনি দুধ দেয়, যে কাকুটা দুধ দেয়, কাকুটা দুধটা দিয়ে গেল। তো ভাবলাম ওটাই ফ্রিজে রেখে উদ্বোধন করি ফ্রিজটাকে। ফার্স্ট ওটা দিয়ে উদ্বোধন করলাম। আমরা যে সেই থেকে খেয়ে দিয়ে উঠে শুয়েছি, মানে শুই তো নি, বক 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 করছি, এখনো শেষ হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে, আমরা এখনো বক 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 করেই চলেছি। সন্ধে হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে আলো জ্বালানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমরা একটুখানি রেডি হয়ে গেছি। ও সন্ধে হয়েছে তোমাদের তো বললামই, তারপর একটু চা ফা খেয়ে আমি মাম্মা আমার বোন মিলে গল্প টল্প করলাম। আর এখন রেডি হয়েছি, একটুখানি বাড়িতে যাবো প্রসাদ নিয়ে। তো চলো যাই, অভিও যাবে আমাদের সাথে, মানে বোনকেও ছাড়তে যাবো, সাথে দেখাও করে আসবো।
হ্যাঁ,
করতে পারছি না। আমি বলছি দেখ ভিডিও করে, আমি বলছি বাবলি দিকে, ও ভিডিও করে বাবলি দিকে পাঠাবি।
হ্যাঁ আমরা কত গল্প করলাম বল,
অনেক। শুধু রাত
সবার থেকে কনফেশন নিচ্ছে।
মেশো এসছে, বোন রয়েছে, তুই রয়েছিস, মাসি।
বাবা ও ভাববে কি হচ্ছে রে, মেয়ে বাবা গেছে।
অ্যাকচুয়ালি আমি বাড়ি গিয়ে দেখি মাসি এসছে, অনেক দিন বাদে মাসি এসেছিলো, তাই ফোন করে মেশোকেও ডেকেছিলাম, তাই মেশোও চলে এসেছিলো। আর আমরা সবাই মিলে অনেক গল্প করছিলাম। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি বানিয়েছি আমার মাসির মেয়ে বাবলিকে দেখাবো বলে, ও যেহেতু আসতে পারেনি তাই মজা করেই আমি ভিডিওটা বানাচ্ছিলাম।
এই আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, এক দেড় ঘন্টা, যেহেতু মাসি এসেছিলো, অনেকদিন বাদে মাসি এসেছিলো, অনেক একটুখানি গল্প টল্প করতে গিয়ে টাইম লেগে গেছে। আর বাড়িতে এসে আমি আবার ফ্রাইড রাইস খেয়েছি। আমি ফ্রাইড রাইস খেতে তো খুব ভালোবাসি, আর এটা নিয়ে আমাকে সবসময় সবাই খচায়, অভিও খচায়, তাই তো
দশ বার খেয়েছে সারাদিনে।
ওরা ও বলে সবসময় ফ্রাইড রাইস হলে আমি নাকি সারাদিনে দশ বার খাই, এক হাঁড়ি আমার জন্য আলাদা করে ফ্রাইড রাইস করতে হয়, কারণ ওরা সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে আর আমি ফ্রাইড রাইস খেতে ভালোবাসি। এই জন্য আমি আবার, হ্যাঁ এখন তো ওরও নাকি ফ্রাইড রাইস খুব ভালো লাগে, আগেও ভালো লাগতো, ওর আগে থেকেও ফ্রাইড রাইসও ভালো লাগে, বিরিয়ানিও ভালো লাগে।
না, আমারও ভালো লাগে ফ্রাইড রাইস। এখন না। হ্যাঁ।
তো যাই হোক, আজকে দিনটা ভালোভাবেই কাটলো, যেভাবে হোক আমি বাড়িতেই থেকে গেলাম, যেহেতু বন্ধ ছিল বলে।
যে উদ্দেশ্যে বন্ধ ছিল সেটা নিয়ে আমি কথা বলছি না এখন। যাই হোক, যেভাবে কারণে বন্ধ ছিল আর তার জন্য আমি বাড়িতেই থাকতে পেরেছি আর পুরো পুজোটা দেখতে পেরেছি, তোমাদেরকেও দেখাতে পেরেছি। আর তোমরা জানিও আমাকে আমার ব্লগটা কেমন লাগলো, আর তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর সাথে নন্দোৎসব পালন হয়েছে আর কি কি ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। সো টাটা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন ঘুমিয়ে পড়ি, কারণ কালকে তো আর ছুটি নেই, কালকে অফিস যেতেই হবে। সো টাটা, গুড নাইট। আর তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবার সাথে আমার ব্লগটা শেয়ার করে দিও। টাটা, টাটা বল।
টাটা, রোদ হয়ে গেছে, হাই তুলছি।
সবসময় জামা কাপড় ছাড়া বসে থাকে।
রাত্রেবেলা তো রিল্যাক্সে শোবো না।
Okay, bye.